উপজেলার ডামি নির্বাচন ও বর্জনের আহ্বান রিজভীর। জানাবো ৫ লাখ লিফলেট বিলি করেছে বিএনপি, কি আছে এতে? আরও জানাবো কেন্দ্রীয় নেতৃত্বে বড় পরিবর্তন আনার পরিকল্পনা বিএনপির। এবং সর্বশেষে জানাবো কারা সরকার গঠন করবে তা ভোটাররাই নির্ধারণ করবে বললেন সাইফুল হক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। উপজেলা ডামি নির্বাচন ও বর্জনের আহ্বান রিজভীর। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে ডামি আখ্যা দিয়ে তা বর্জনের জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ৭ জানুয়ারি ডামি নির্বাচন করার পর শেখ হাসিনা আবার উপজেলা নির্বাচন করেছে। এই নির্বাচনও ডামি, কারণ দেশের গণতন্ত্রকামী কোনো দল এই নির্বাচনে অংশগ্রহণ করছে না। জনগণকে উপজেলা পরিষদের নির্বাচন ও বর্জনের আহ্বান জানিয়ে রিজভী বলেন, এই ডামি সরকারের অধীনে ডামি নির্বাচনে কেউ অংশগ্রহণ করবেন না। রিজভী বলেন, বর্তমানে দেশের জনগণ ভোট দিতে পারে না, তাদের পছন্দের প্রতিনিধি বানাতে পারে না। দেশের এই পরিস্থিতি সৃষ্টি করেছে বর্তমান ডামি নির্বাচনের সরকার শেখ হাসিনা। তিনি এই পরিস্থিতি কেন করেছেন? কারণ তিনি এদেশের সম্রাজ্ঞী হয়ে থাকতে চান, ব্যাংক লুট ও বিদেশে টাকা পাচার করতে চান। ৫ লাখ লিফলেট বিলি করেছে বিএনপি, কি আছে এতে? উপজেলা নির্বাচন প্রতিহত নয়, বর্জনে দেশবাসীকে উৎসাহিত করতে বিএনপি দলীয় নেতাকর্মীদের ভোট থেকে দূরে রাখবে সব ধরনের কৌশল অব্যাহত রেখেছে দলটি। ইতিমধ্যে যারা ভোটে অংশ নিয়েছেন তাদের স্থায়ী বহিষ্কার করা হয়েছে। ভোটারদের নিরুৎসাহিত করতে ৫ লাখ লিফলেট বিতরণ করা হচ্ছে। দেশ বাঁচাও মানুষ বাঁচাও নাম দিয়ে দখলদার আওয়ামী সরকারের আসন্ন প্রতারণামূলক ডামি উপজেলা এবং সব স্থানীয় সরকার নির্বাচন বর্জন করুন শিরোনামে লিফলেট বিলি করা হচ্ছে। এতে বলা হয়েছে, বর্তমানে অবৈধ সরকারের আমলে কখনোই জাতীয় ও স্থানীয় সরকার কোনো নির্বাচনই অবাধ ও সুষ্ঠু হয়নি। জনগণের ভোটের তোয়াক্কা না করে ক্ষমতাসীন দলের মনোনীত প্রার্থীদেরকেই আজ্ঞাবাহী নির্বাচন কমিশন বিজয়ী ঘোষণা করে। দখলদার শাসক গোষ্ঠী প্রতিটি নির্বাচনের আগে নতুন নতুন কূটকৌশল অবলম্বনের মাধ্যমে জনগণকে প্রতারিত করে। এমনতা অবস্থায় বিএনপি শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ও তার সাজানো নির্বাচন কমিশনের অধীনে এবং প্রশাসন ও পুলিশের প্রকাশ্য একপেশে ভূমিকার জন্য ইতিপূর্বে অনুষ্ঠিত জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচন বর্জন করেছে। এই ভাওতাবাজি ও ডামি নির্বাচন বর্জন করার জন্য বিএনপি দেশবাসীকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছে। লিফলেটে মানবাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ ও জনগণের আশা আকাঙ্ক্ষা অবরুদ্ধ করা সহ প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের দাম বাড়ানো, গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি তীব্র সংকটে ভোগান্তির চিত্র তুলে ধরা হয়েছে। পাশাপাশি আইন, প্রশাসন, আদালত এখন জনগণকে দমন করা সরকারি হাতিয়ার হিসেবে ব্যবহার বা কাজ করছে উল্লেখ করে নির্বাচন কমিশনের সমালোচনা করা হয়েছে। এছাড়া জাতীয়তাবাদী শক্তির নেতাকর্মীরা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং খালেদা জিয়ার মুক্তির এক দফার চলমান আন্দোলন অগ্রগামী করতে পিছপা হয়নি বলেও দলের অবস্থান ব্যাখ্যা করা হয়। লিফলেটে আরও উল্লেখ করা হয়, এখনও সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি এবং বিদ্যমান অরাজক পরিস্থিতি আরও অবনতিশীল হওয়ায় যৌক্তিক কারণে আসন্ন উপজেলা সহ স্থানীয় সব নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য বিএনপি নির্বাচন বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সরকার ভোট, সংবিধান, ভিন্ন মত প্রকাশ, বহু দলের অংশগ্রহণে নির্বাচন সহ মানুষের সহজাত অধিকারগুলোকে নির্দয়ভাবে হরণ করেছে। আওয়ামী লীগের রাজনীতির একমাত্র ভিত্তি হচ্ছে মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতা ধরে রাখা। সহিংস সন্ত্রাসের ব্যাপক বিস্তারের ফলে এই অবৈধ সরকারের অপরাজনীতি ও নির্বাচনী প্রহসনের অংশীদার না হওয়ার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারের চলমান আন্দোলনের অংশ হিসেবে ৮ মে থেকে শুরু হওয়া সব ধাপের উপজেলা পরিষদের নির্বাচন সহ সব স্থানীয় সরকার নির্বাচন বর্জন করতে জনগণের প্রতি উদ্যত আহ্বান জানাচ্ছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এই লড়াই ন্যায়সঙ্গত বলেই এর বিজয় অবশ্যম্ভাবী অনিবার্য। এ বিষয়ে বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, আমরা বিভিন্ন জেলায় কর্মী সভা করেছি, সভা শেষে ভোট বর্জনের লিফলেট বিতরণও করেছি। এতে সাধারণ মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের অধীনে ৭ জানুয়ারির একতরফা জাতীয় সংসদ নির্বাচনে ভোট বর্জনের ডাক দিয়েছিল বিএনপি। সেই আহ্বানে সাড়া দিয়ে দেশের ৯৫% মানুষ ভোট কেন্দ্রে যায়নি। আশা করছি এবারও বিএনপির ডাকে জনগণ সাড়া দেবে, তারা ভোট বর্জন করবে। কেন্দ্রীয় নেতৃত্বে বড় পরিবর্তন আনার পরিকল্পনা বিএনপির। বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আনার পরিকল্পনা চলছে। এই উদ্যোগ নিচ্ছে দলের শীর্ষ নেতৃত্ব। সাংগঠনিকভাবে দলকে গতিশীল, শক্তিশালী ও আন্দোলনের উপযুক্ত করে গড়ে তুলতে এই পরিকল্পনা নেওয়া হয়েছে। দলের নির্ভরযোগ্য সূত্র জানায়, আগামী নির্বাচনের আগে আর ক্ষমতা পরিবর্তনের সম্ভাবনা দেখছেন না বিএনপি নীতি নির্ধারকরা। ফলে আগামী সংসদ নির্বাচন কেন্দ্র করে পরিকল্পনা গ্রহণে দলের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে কথা বলছে শীর্ষ নেতৃত্ব। এর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নে গুরুত্ব দেওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, দীর্ঘমেয়াদী পরিকল্পনার শুরুতে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি পুনর্গঠন করতে চায় বিএনপি। বিশেষ করে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদে কাদের দায়িত্ব দেওয়া যায় সে বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। এই দুই পদে বেশ কয়েকজনের সাবেক ছাত্রনেতার নাম শোনা যাচ্ছে। এর বাইরে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতেও নতুন কিছু মুখ আসতে পারে। সেখানেও কয়েকজন সাবেক ছাত্রনেতা স্থান পেতে পারেন। তবে দলের মহাসচিব পরিবর্তন নিয়ে নানা ধরনের গুঞ্জন থাকলেও বাস্তবে তা গ্রহণযোগ্যতা পায়নি। দলের এসব পরিবর্তন জাতীয় কাউন্সিলের মাধ্যমে হবে নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান গঠনতন্ত্রে দেওয়া ক্ষমতা বলে করবেন তা এখনো নিশ্চিত নয়। তবে কাউন্সিল ছাড়াই নতুন কেন্দ্রীয় কমিটি গঠনের পক্ষেও জোরালো মত আছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, কেন্দ্রীয় নেতৃত্বে স্বাভাবিকভাবেই অনেক নতুন মুখ আসবে, এটি স্বাভাবিক সাংগঠনিক প্রক্রিয়ার অংশ। তবে কাউন্সিল নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুপস্থিতিতে জাতীয় কাউন্সিল করা কতটা যুক্তিযুক্ত হবে এ নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। ফলে কাউন্সিল ছাড়াই দলের কেন্দ্রীয় কমিটি গঠনের পক্ষে মত দিচ্ছেন অনেক নেতা। এ ধরনের মতামত যারা দিচ্ছেন তাদের সবাই দলের শীর্ষ নেতৃত্বের ঘনিষ্ঠ বলে জানা গেছে।
তারা বলেছেন, কাউন্সিল ঘিরে সরকারের নানা ধরনের বিঘ্ন সৃষ্টি করতে পারে। এ কারণে দলের প্রধান দুই নেতার অনুপস্থিতিতে কাউন্সিল করার মতো বিশাল সাংগঠনিক কর্মযজ্ঞ না করাই উত্তম। কয়েক মাস আগে বিএনপি স্থায়ী কমিটির এক সভায় কাউন্সিল করা উচিত বলে মত দেন কয়েকজন নেতা। এ নিয়ে পরে অন্য কোনো বৈঠকে আলোচনা করার সিদ্ধান্ত থাকলেও সে আলোচনা আর হয়নি। সাংগঠনিক পর্যায়ে বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ পদ সাংগঠনিক সম্পাদকের পদ। এই পদে দায়িত্ব পাওয়া ব্যক্তিরা সাংগঠনিক জেলা, মহানগর, উপজেলা, থানা, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে নেতৃত্ব নির্বাচন করার বিষয়ে কাজ করেন। এ পদে সাবেক ছাত্রনেতার দায়িত্ব দিতে দলের জেলা ও মহানগর কমিটির নেতারা প্রস্তাব করেছিলেন। তৃণমূল নেতাদের মতামতের ভিত্তিতে এবার নতুন কমিটিতে এর প্রতিফলন দেখা যেতে পারে। দলীয় সূত্র জানায়, আন্দোলন পরবর্তী বিভিন্ন সাংগঠনিক প্রতিবেদনে সক্রিয় নিষ্ক্রিয় নেতাদের তালিকা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পাঠানো হয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আন্দোলনে সক্রিয় থেকেছেন, দলের প্রয়োজনে ত্যাগ স্বীকার করেছেন এমন নেতারা গুরুত্বপূর্ণ পদের জন্য নিশ্চয়ই শীর্ষ নেতৃত্বের ভাবনায় আছেন। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তিনি আর এ পদে থাকবেন কিনা এই নিয়ে বিএনপি নেতাদের একাংশ আলোচনা তোলেন। তিনি পদত্যাগ করেছেন বলেও গুঞ্জন তৈরি হয়। তবে অনেকে মনে করেছেন পরিকল্পিতভাবে এই গুঞ্জন তৈরি করা হয়েছে। দলীয় সূত্র জানায়, দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বিভিন্ন বিষয়ে মহাসচিবের দ্বিমত আছে বলে আলোচনা রয়েছে। বিষয়টিকে পুঁজি করে নেতাদের একাংশ মহাসচিব পদে নতুন কাউকে দায়িত্ব দেওয়ার বিষয়টি সামনে আনেন। নতুন মহাসচিব পদে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নাম। প্রায় ৯ বছর ধরে দেশের বাইরে অবস্থান করা সালাউদ্দিন আহমেদ কতটা সাবলীলভাবে এই দায়িত্ব পালন করতে পারবেন তা নিয়েও নানা ধরনের প্রশ্ন আছে। তবে রাজনৈতিক বিশ্লেষক ও দলের নেতাকর্মীদের বড় অংশ মনে করেন মহাসচিব পদে পরিবর্তন আনার মতো বাস্তবতা বর্তমানে বিএনপিতে নেই। এখন এই ধরনের পদক্ষেপ নেওয়া হলে দল জাতীয় আন্তর্জাতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এ নিয়ে প্রকাশ্যে কেউ মন্তব্য করতে রাজি হয়নি। নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা বলেন, বিএনপি চেয়ারপারসনের জীবদ্দশায় তার মতামতের বাইরে কাউকে মহাসচিব করা বেশ কঠিন। নাম প্রকাশ না করার শর্তে দলের জ্যেষ্ঠ নেতাদের কয়েকজন বলেন, যেভাবে সাবেক ছাত্রদল নেতাদের গুরুত্বপূর্ণ পদে আনার কথা ভাবা হচ্ছে তাতে দলে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কর্তৃত্ব আরও বাড়বে, দলে তার বড় বলয় তৈরি হবে। দলের নেতাদের কেউ কেউ পরবর্তী জাতীয় কাউন্সিলের চেয়ারম্যানের ক্ষমতা বাড়ানোর প্রস্তাব দিয়েছেন। তাদের ধারণা, সামনে বিএনপির নেতৃত্ব নিয়ে সরকারি মহল নানা ধরনের বিঘ্ন সৃষ্টি করতে পারে। এই কারণে গঠনতন্ত্রে তাকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার পরও আরও কিছু ধারার সংযোজন করা হতে পারে। দলের নীতি নির্ধারণী পর্যায়ে ভূমিকা রাখেন এমন একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, বিএনপি কি করবে বিষয়টি পরিষ্কার নয়। দলের নেতাকর্মীদের সামনে কোনো ভিশন নেই। ফলে দলের সাংগঠনিক কার্যক্রমে হাত দেওয়ার আগেই কর্মপন্থা তৈরি করা উচিত। কোন দেশের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলব, কূটনৈতিক তৎপরতা কিভাবে এগোবে, এইসব বিষয়ে সিদ্ধান্ত নেওয়া দরকার। এছাড়া দেশের রাজনীতিতে ডান বাম সমন্বিত সরকার বিরোধী একটি জোট কিভাবে গড়ে তোলা যায় সে বিষয়েও বিশদ আলোচনা প্রয়োজন। এসব ঠিক না করে শুধু নেতৃত্বের পরিবর্তন করলে তা তেমন সুফল বয়ে আনবে না।
কারা সরকার গঠন করবে তা ভোটাররাই নির্ধারণ করবে বললেন সাইফুল হক। নির্বাচনের মধ্য দিয়ে পরবর্তী সময়ে কারা সরকার গঠন করবে প্রজাতন্ত্রের মালিক হিসেবে ভোটাররাই তা নির্ধারণ করবে বলে মন্তব্য করেছেন Bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, গণতান্ত্রিক ব্যবস্থায় এর অন্যথা হওয়ার কোনো অবকাশ নেই। একটা অবাধ, নিরপেক্ষ, গণতান্ত্রিক ও গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী সরকার বা তাদের দল যদি বিজয়ী হয়ে সরকার গঠন করেন তা নিয়ে তখন কারো আপত্তি থাকবে না। তিনি আরো বলেন, কিন্তু কেউ যদি মনে করেন তারা ছাড়া আর কেউই ক্ষমতায় আসতে পারবে না বা দেশ চালাতে পারবে না, এটা গণতান্ত্রিক মূল্যবোধের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। সাইফুল হক বলেন, সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বামপন্থী ধারার রাজনীতিকদের উদ্দেশ্য করে জানতে চেয়েছেন তারা সরকার উৎখাত করে কাকে ক্ষমতায় আনতে চায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।